তো তারপরে যে এই কথাগুলো বলবো এটা আমি কখনো ভাবিনি। অনেকের প্রাণ চলে যেতে পারে, অবধি চলে যেতে পারে যদি সে অজান্তে এই ভুলগুলো তার হয়ে যায়। মিনিটও না, তার মধ্যেই আমার সাথে এমন ঘটে গেল তোমার প্রাণটাই থাকতো না। বমিটা কিন্তু হচ্ছে না, কিন্তু ওয়াক আসছে। আমার শ্বাসনালী ভেতরে বন্ধ হয়ে গেছে।
আমি
আমাকে সাথে সাথে অ্যাডমিট করলো, বলল যে ওর যেই এই মুহূর্তে প্রবলেমটা হচ্ছে এটা ওষুধে তো কোনো মতেই ঠিক হবে না, ইমিডিয়েট ইনজেকশনের দরকার, স্যালাইনের দরকার।
মুখ মানে মুখের মেকআপটা হয়েছে আর চুলটা বাঁচি, আর তাতে একটু মনা হেল্প করে দিচ্ছে আমাকে।
মেয়েটার জন্মদিন আর তুমি ওকে খাবে।
হ্যাঁ, মেয়েটার আজকে বার্থডে, বার্থডে ব্লগ তো এডিট আপলোডও হয়েছে, বাট পাবলিক করতে এখনো ওই সময়টা পাইনি আমি, তো সেটা করতে হবে।
এইখানে একটা দাও উঁচা উঁচা
যা গরম, গরমের মধ্যে একদম মানে পাগল পাগল লাগে। তো বিয়ের বেনারসিটাই পরবো, কারণ ওই বেনারসিটা পরে একটু কমফোর্টেবল মনে হয় আমার। বাকিগুলো রিসেপশনেরটা ইচ্ছা ছিল, কিন্তু রিসেপশনটা খুব ভারী।
তারপর রেডি হয়ে চলে আসি আমার পুরো পরিবারকে নিয়ে বিয়ে বাড়িতে। আর এখনও অবধি খাওয়া দাওয়া করতে কিন্তু বসিনি। ঠিক খাওয়া দাওয়া করতে বসে তারপরে যে ঘটনাটা আমার সাথে ঘটে যায়, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, এতক্ষণ তোমরা একটা ভিডিও দেখলে, বিয়েবাড়ির ব্লগ দেখলে, খুব ছোট্ট ব্লগটা, খুব অল্প কিছু শ্যুট করা হয়েছিল সেখানে, তো সেটাই আমি তোমাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। তো তারপরে যে এই কথাগুলো বলবো এটা আমি কখনো ভাবিনি, কোনো চিন্তাও করিনি যে শুরুর দিকে যে আমি এটা তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু আমার পরে মনে হলো এটা সত্যি শেয়ার করা দরকার, কারণ অনেকের প্রাণ চলে যেতে পারে এ থেকে। তা আমার মনে হলো এটা আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি, আমার সাথে যেটা ঘটেছিল সেই দিন বিয়েবাড়ির রাতে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, একভাবে আমার অনেকগুলো কথা শুনতে হবে তোমাদেরকে, কিন্তু অনেকে বোর হয়েও যেতে পারো, কিন্তু তবুও বলবো কি একটু মন দিয়ে কথাগুলো শোনো। তোমাদের আমার মতন সবার এই প্রবলেম না হলেও অনেকেরই তো হতে পারে, হয়তো সাবধান হয়ে যাবে, নয়তো এই প্রবলেম যার আছে তার প্রাণটা অবধি চলে যেতে পারে যদি সে অজান্তে এই ভুলগুলো তার হয়ে যায়, তার বা তার প্রতি যদি এই ভুলগুলো কেউ করে তার প্রাণটা অবধি চলে যেতে পারে। তো সেই জন্য আমার মনে হলো কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাই আমি ভিডিওটা আর বড় করবো না, মানে বেশি কথা বলবো না এখানে, আমি কাজের কথাগুলো তোমাদেরকে বলি।
তো তোমাদেরকে কিছুদিন আগে একটা ব্লগে বলেছিলাম যে আমার বিয়েবাড়ি রয়েছে, তারপরে কিন্তু তোমাদের সাথে আর বিয়েবাড়ির ব্লগ করিনি আমি। তো তার মাঝে বিয়ের জল ভরা থেকে শুরু করে যে রিচুয়ালসগুলো থাকে, ইভেন বরযাত্রী বাসি বিয়ে পর্যন্ত আমি তার মধ্যে কোনো রিচুয়ালসই অ্যাটেন্ড করতে পারিনি, কোনোটাতে আমি যেতে পারিনি সেই সময়। তো বউ আনাতে গেছিলাম, কিন্তু সেখানে কোনো আর ভিডিও শ্যুট করিনি। তো বলে রাখি, বিয়ে বাড়িটা ছিল আমারই এক দেওরের ছিল, এক হচ্ছে মাসি শাশুড়ির ছেলের বিয়ে ছিল। তো যাই হোক, সেটা আমি যেতে পারিনি, সেটা আলাদা কারণে আমি যেতে পারিনি। তো তারপরে যেদিন বউ ভাত ছিল, মানে এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে সেদিন ছিল বউ ভাত, দিনটা ছিল ফার্স্ট মে। তো সেদিন আমি বিয়েবাড়ি যাই, আর বরাবরই বিয়েবাড়ি যাওয়ার সময় সেজে গুজে যাই, তোমরা দেখলে। তো তখন অবধি আমি জানি না আমার সাথে কি হতে যাচ্ছে আজকে, সত্যি আমি জানতাম না। তো তারপরে বিয়েবাড়ি যাওয়ার পরে অনেকগুলো অনেকজনকে বলেছিলাম ভিডিওটা শ্যুট করতে, তো সেই সময় তারা হয়তো বুঝতে পারেনি বা ভিডিও অন করেনি, কোনো একটা হবে। তো পরে আমি মোবাইল দেখলাম নেই, তাই জন্য এত ছোটো শেয়ার তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো সেদিন রাতের বেলা বিয়েবাড়িতে আমি খেতে বসি। খেতে বসার পরে, খেতে বসার মানে বসেও লাস্ট অবধি তোমরা দেখবে ভিডিওটা, সেখানে মাসি মানে যার ছেলের বিয়ে, মাসি এসে আমার সাথে কথা বলে গেল। ঠিক তার দশ মিনিটও না, তার মধ্যেই আমার সাথে এমন ঘটে গেল যে আমার হয়তো ঠিক সময় সেই ডিসিশানটা সেদিন যদি না নিতাম, বিশেষ করে তোমাদের দাদাভাই যদি না নিত, হয়তো আমার আর প্রাণটাই থাকতো না। তো সেদিন বিয়েবাড়িতে যা নর্মালি খাবার দাবার ছিল শুরুতে সেগুলো ছিল, তারপরে ছিল হচ্ছে কাঁঠাল মেটে নিয়ে আসলো। তো কাঁঠাল মেটে দেওয়া হচ্ছে, তা আমাকে আমি বরাবরই যখন যেখানে যাই চিংড়ি যেখানে আমি তার থেকে একদম দশ হাত দূরে থাকি, আমি বারবার জিজ্ঞেস করি। সেদিনও আমি জিজ্ঞেস করি যে ক্যাটারিংয়ের যে ছেলেটা ছিল খাবার দাবার দিচ্ছিলো, যে আমি এঁচোড় ভেবেই ভেবেছি চিংড়ি, তো এঁচোড় চিংড়ি বলে আমি না করে দিয়েছি। তো ছেলেটা বললো যে না না কাঁঠাল মেটে, কাঁঠাল মেটে বলেছিলো, তাই জন্য আমি নিয়েছিলাম। যাই হোক, খাবার কাঁঠাল মেটে ভালো কথা খেয়েছি, খুব বেশিও কিন্তু খাইনি, তিন পিসই মুখে দিয়েছিলাম। খেয়ে খাওয়া মাত্রই তারপরে আমার একটু অস্বস্তি শুরু হয়। আমার মানে বুঝতে পারছিলাম কিছু একটু অন্যরকম লাগছে, কারণ আমি খুব তাড়াতাড়ি বুঝে যাই চিংড়ি যদি কোথাও থাকে সেটা আমি খুব তাড়াতাড়ি বুঝে যাই, মাছ না থাকলেও আমি কোনোভাবে গন্ধে স্বাদে আমি বুঝতে পারি। তো বোঝা মাত্র আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু তাড়াতাড়ি খাও, আমার একটু প্রবলেম হচ্ছে। ও আমাকে দেখে বুঝে গেছিলো, আমাকে সোজা বললো তোমার কী হয়েছে, চিংড়ির কিছু? আমি হ্যাঁ আমার তো মনে হচ্ছে, কিন্তু কই মেনুতে তো এমন কিছু চিংড়ির আইটেম দেখলাম না, কিন্তু আমার তো প্রবলেম হচ্ছে। বলা মাত্রই ও তারপরে আমি আর খাবার খেতে পারিনি সেদিন, খাবারটা ছেড়ে আমি উঠে যাই। আমার সেদিন অনেকগুলো আমার থালা ভর্তি খাবার ছিল, নষ্ট করতে হয়েছে, বড্ড গায়ে লাগে খাবার নষ্ট করতে, কিন্তু সেই মুহূর্তে আমি খাবার ছেড়ে আমাকে উঠে পড়তে হয়। সঙ্গে সঙ্গে তোমাদের দাদা ভাইয়েরও উঠে পড়তে হয়, আর তারপরে মাকেও উঠে পড়তে হয়। যাই হোক, তো উঠে পড়লাম।
তারপরে আমরা গিয়ে জিজ্ঞেস করলাম, তোমাদের দাদাভাই জিজ্ঞেস করলো যেখানে রান্না হচ্ছিলো যে কোনো কি চিংড়ির আইটেম ছিল? তো সেই সময় বললো যে হ্যাঁ, চিংড়ির আইটেম ছিল। তো শেষের দিকে বা শুরুর দিকে যাই হোক, কখনো কোনো সময় চিংড়িটা শর্ট পড়ে যাওয়ায় সেটাতে কাঁঠাল মেটে, মানে কাঁঠালটাকে অ্যাড করা হয়। অ্যাড করে তারপরে যাই হোক, যত লোক ছিল, অতিথি ছিল, তাদেরকে আপ্যায়ন করা হয়, খাবার দাবার দেওয়া হয়। তো ঠিক আছে, প্রত্যেক বিয়ে বাড়িতে এরকম হতেই পারে, সেটা কোনো কথা না বা ভুলও নয়, আমি এটা নিয়ে একবারও বলছি না। তো তারপরে আমি ওখানেই প্রায় অসুস্থ হয়ে পড়ি। আস্তে আস্তে আমি দম নিতে পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে, আর ভমিটিং ফিল হচ্ছে, বাট বমিটা কিন্তু হচ্ছে না, কিন্তু ওয়াক আসছে আর কি। তারপরে এরকম হওয়াতে আমি বিয়ে বাড়ির থেকে আমি কাউকে বুঝতে দিইনি সেই সময়। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আসে, আমি চোখ দিয়ে আমার জল পড়ছিলো, আমি রীতিমতো কাঁদছিলাম, মানে সেকেন্ডের মধ্যে, নিমেষের মধ্যে আমি এরকম হয়ে গেলাম, মানে কি বলবো তোমাদেরকে, সে ওগুলো কোনো তো ভিডিও শ্যুট করিনি, করার মতন অবস্থাও ছিল না। যাই হোক, বাড়ি আসি, বাড়ি আসার রাত বাজে সাড়ে বারোটা। ঘরে একটা allergy র ওষুধ ছিল, থাকে আমার allergy র ওষুধ, ওষুধটা বের করে দেখি ডেট পার হয়ে গেছে ওষুধে। যাই হোক, ওই রাতে তোমাদের দাদাভাই পুরো দিনহাটা খুঁজে একটা দোকান পাচ্ছিল না, হসপিটালে গিয়ে হসপিটালে যে দোকান সবসময় দেখবে খোলা থাকে ওষুধের দোকানটা, সেখান থেকে নিয়ে আসে। ওষুধ খাই, কিচ্ছু কাজ হয় না। সমানে আমার শ্বাসনালী ভেতরে বন্ধ হয়ে গেছে, আমি দম নিতে পারছি না, ফেলতে পারছি না, আর সমানে আমি হাঁসফাঁস করছি, তার সাথে গায়ে মানে একদম ইচিং শুরু হয়ে গেল, এত হাত, হাতের তালু চুলকোচ্ছে, তার সাথে আমার এই জায়গাগুলো কীরকম লাগছিলো, আর তার সাথে ওরকম ভমিটিং ফিল হচ্ছে, লালা বেরোচ্ছে মুখ দিয়ে, সমানে লালা বেরোচ্ছে, আর আমি দম ফেলতে পারছি না। তো allergy র ওষুধ খাওয়াতে হচ্ছে, আশা করেছিলাম কমে আসবে, কিন্তু কিচ্ছু হয়নি। এক ঘন্টা চলে গেল, আমি গরম জল খাচ্ছি, ভ্যাপার নিচ্ছি, কিছুতে কিছু কাজ হচ্ছিল না। আর আমি বলে রাখি, hospital যেতে আমি ভীষণ ভয় পাই, তার ভয় পাই মানে গভর্নমেন্ট hospital যেটা থাকে আমি সেখানে যেতে ভীষণ ভয় পাই এই কারণে, কারণ সেখানে প্রচুর নোংরা থাকে। আর সেই রাতে কোনো নার্সিংহোমে নিয়ে গেলেও আমার সেই সময় সঠিক ট্রিটমেন্টটা হতো না, সেই সময় ডক্টর পাওয়াটা মুশকিল হয়ে যেত। তো সেক্ষেত্রে আমি হসপিটালের কথা বললে আমি খুব একটু ভয় পেয়ে যাই এই কারণে, এত নোংরাতে, এত মানে মানে কি বলবো, এই জায়গায় গিয়ে থাকতে হবে এটা ভাবলেই ভয় হতো। তো আমি কিন্তু সহজে যেতে চাই না, কিন্তু তোমাদের দাদাভাই সেই সময় আমাকে মানে মানে নিয়ে যায়। ও বললো যে না, রাখা যাবে না। সেই সময় ও যদি এই ডিসিশনটা না নিত হয়তো কী হতো আমি জানি না। তারপরে হসপিটালে যাই, যাওয়ার সাথে সাথে ডক্টরকে বলা মাত্রই উনি আমাকে সাথে সাথে অ্যাডমিট করলো। বলল যে ওর যেই এই মুহূর্তে প্রবলেমটা হচ্ছে এটা ওষুধে তো কোনো মতেই ঠিক হবে না, ইমিডিয়েট ইঞ্জেকশানের দরকার, স্যালাইনের দরকার, এখনই অ্যাডমিট করতে হবে পেশেন্টকে, এই ওষুধে কিছু হবে না। মানে যে ওষুধটা খেয়েছি সেটা আমি নিয়ে গেছিলাম। তো বলা মাত্রই তারপরে অ্যাডমিট করলো আমাকে, সঙ্গে সঙ্গে আমাকে ইঞ্জেকশন পুশ করলো অনেকগুলো, তার সাথে স্যালাইন চললো। মানে এই ঘটনাগুলো মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে, আমি ভিডিওটা অনেক পরে আপলোড করছি, মাঝখানে আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আজ অনেকটা দিন পরে বলছি কথাগুলো। কিন্তু তারপরে অ্যাডমিট হলাম, ডক্টর বললো আধ ঘন্টার মধ্যে কমে আসবে, আধ ঘন্টার মধ্যে যদি না কমে আমাকে কিন্তু ইমিডিয়েট জানাবে। আধ ঘন্টা যায় আমার কমে না, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা করতে করতে আমার ওই মানে অত্যাধিক লেভেলে যে কষ্টটা হচ্ছিলো সেটা কমে এসেছিলো, কিন্তু তবুও আমার ব্রিথিং প্রবলেম হচ্ছিলো, কিন্তু অনেকটাই আমি রিল্যাক্স হয়ে আসি তখন, আমি অনেকটাই হয়ে আসি। তার সাথে যেহেতু allergy র ইঞ্জেকশনগুলো শরীরে পড়েছিলো, সাথে সাথে চোখ বন্ধ হয়ে আসছিলো, কিন্তু আমি ঘুমোতে পারছিলাম না। মানে কি গেছে রাতটা আমার, আমি তোমাদের কি বলবো। তারপরে এরকম এক দেড় ঘন্টা দু ঘন্টা যেতে যেতে ওখানে আবার ভেতরে ফিমেল ওয়ার্ড, তোমাদের দাদাভাইকে অ্যালাউ করছে না যে থাকবে। আর সেখানে রাতের বেলায় হসপিটালের যে স্টাফরা, মাসিরা থাকে বিশেষ করে, তারা সকলেই ঘুমোতে থাকে, ডাকলে পরেও তাদেরকে মানে পাওয়া যায় না খুব একটা। যাই হোক, তো সেক্ষেত্রে তোমাদের দাদাভাই কিছুক্ষণ পর পর এসে আমাকে একটু করে দেখে যাচ্ছে, ও থাকতে পারছিলো না। যাই হোক, তারপরে শুরু হলো, যখন আমার ওটা কমে আসলো, আমার খিঁচুনি শুরু হলো, সাংঘাতিক লেভেলে, মানে কী লেভেলের যে খিঁচুনিটা হয়েছিল, থেকে থেকে মানে এক মিনিটও যাচ্ছে না কিন্তু আমার খিঁচুনি হচ্ছে, শরীর একদম মানে এতভাবে খিঁচুনিটা হচ্ছিলো আমি থাকতে পারছিলাম না, ঘুমোতে পারছিলাম না, চোখ খুলতে পারছিলাম না, আর বসারও মানে বসছি উঠছি এরকম করে যাচ্ছি, এদিকে হাতে স্যালাইন চলছে, এদিকে মানে এদিকে আবার টয়লেটও পাচ্ছে যেহেতু স্যালাইন চলছে, আর বাথরুমে যে যাবো সেই ক্ষমতাটুকু আমি হারিয়ে ফেলছিলাম, কারণ আমার ভীষণ মাথা ঘুরছিলো, মাথা টলছিলো, এরকম হচ্ছিলো। ডক্টরকে গিয়ে জানানো হলো যে এরকম হচ্ছে, তো উনি বললো যে পেশেন্টকে কিন্তু কোনো মতে এখন নিয়ে যাবেন না আপনারা, ও নেওয়া যাবে না, ওকে থাকতে হবে এখন, দেখতে হবে আরও কয়েক ঘন্টা, সময়ের সাথে ঠিক হয়ে যাবে আশা করছি। এইভাবে পুরো রাতটা আমার যায়। সকাল ভোর ছ মানে ছটা যখন বাজে, আস্তে আস্তে খিঁচুনিটা কমে আসে, তখন অনেকক্ষণ পর পর এক দুবার হচ্ছিল। যাই হোক, তারপর খিঁচুনিটা কমে আসে, আস্তে আস্তে আমার সুস্থ হতে একটু সময় লেগেছে। তারপরে কয়েকদিন গেছে, মানে allergy প্রবলেমটা সকাল হতে হতে আমার ঠিক হয়ে গেছিলো পুরো, কিন্তু আমার মুখ ফুলে গেছিলো। তার আগে আমার মানে বাঁ সাইডটা পুরো ফুলে যায়, চোখ ছোটো হয়ে যায়। তারপরে সকাল হতে হতে প্রায় আমার দুদিন মতন মুখ ফুলেছিল, মুখগুলো খুব ফুলেছিল। তো আমি তারপরের দিন আমি বনসই করে আমাকে বাড়িতে নিয়ে আসে, কারণ আমি ওখানে মানে থাকার মতন পরিস্থিতি ছিল না, মানে এত আমার বিরক্ত লাগছিলো। তার সাথে যেহেতু আমি সুস্থ ফিল করছিলাম, তো সেটা ডক্টরকে বলা হয়েছিলো, ডক্টর বলেছিলো উনি যদি সুস্থ ফিল করে আপনারা নিয়ে যেতে পারেন, কিন্তু সেটা উনি টাইমিং দিয়ে দিয়েছিলো, তার আগে নয় তারপর। যাই হোক, সেই সময় মতো পরে বাড়ি আসি।
তো এতক্ষণ এই কথাগুলো বললাম, এর কারণটা এবার আমি তোমাদেরকে বলি। আমার ছোটোবেলায় চিংড়িতে কোনো allergy ছিল না, একদম ছোটোবেলার কথা বলছি। আমার মনে আছে আমি চিংড়ি মাছের ভাত খেয়েছি। একটা বয়সের পরে আমার চিংড়ি মাছে আমি বুঝতে পারলাম আমার অস্বস্তি হয়, মানে এই চিংড়ি মাছের allergy আর মানে পাঁচজনের মতো নর্মাল allergy কিন্তু আমার নয়। এটাই আমি তোমাদেরকে বলছি, কারণ আমার মতন হয়তো আরও কিছু মানুষেরও এটা থাকতে পারে। সেক্ষেত্রে যে সাবধানতাগুলো প্রয়োজন আমি সেটা বলি, কারণ আমি যেটা ভুগেছি সেটা কি বলবো আর। তো ছোটোর থেকে আমার এই প্রবলেম। আমার বাড়িতে কিন্তু কোনোদিনও চিংড়ি মাছ ওঠে না, মানে আমি খাই না খাই না, কিন্তু আমার বাড়ির লোকগুলো তো খায়, কিন্তু আমার বাড়ির লোকও কিন্তু আমার জন্য খায় না। এর কারণ কি তোমরা শুনবে? এর কারণ কিন্তু এক তো আমি রান্না করতে পারবোই না, চিংড়ি মাছ সম্ভব না। সেক্ষেত্রে যদি কেউ রান্নাও করে সেটাও আমি থাকতে পারি না, কারণ যখন চিংড়ি মাছ ভাজা হয় আমার ওই গন্ধে সাথে সাথে আমি অসুস্থ হয়ে পড়ি। তো সেই জন্য আমাদের বাড়িতে সবাই চিংড়ি মাছ ভালোবাসলেও আমার জন্য কিন্তু কোনোদিনও চিংড়ি মাছ আনে না। আমি অনেক বলি আনো, আমি বাইরে যাব, বাইরে থাকবো, তোমরা রান্না করে নিবে, কিন্তু তোমাদের দাদাভাই সবসময় একটা কথা বলে, তুমি সুস্থ থাকো, চিংড়ি মাছ খেতে হবে এমন কোনো মানে নেই। তো এইভাবে কিন্তু আমরা চলি, কোনোদিনও আমার বাড়িতে চিংড়ি মাছ হয় না। কখনো কারোর বাড়িতে যদি চিংড়ি মাছ হয়েও থাকে, চিংড়ি মাছ যদি তুমি রান্না করে সেই কড়াইটা ভালো মতো না মেজে, কড়াইয়ে জল না ফুটিয়ে যদি পরবর্তী কোনো রান্না করো, সেই রান্না আমাকে খেতে দাও, তবে তবেও মানে তাহলেও আমার এটা হয়ে যায়। মানে অনেকে চিংড়ি মাছ খেলে হয়, অনেকে চিংড়ি মাছটা সরিয়ে চিংড়ি মাছের তরকারিটা খেতে পারে, আর অনেকেই রয়েছে এক দুটো খেলেও খুব একটা প্রবলেম হয় না বা ইচিং হয় এরকম হয়। আমার কিন্তু মানে কোনোটাই চলে না, ইভেন কেউ রান্না করলে সেখানে আমি থাকতে পারি না। আর চিংড়ি মাছ রান্না করলেও তার পাশে আরেকটা তরকারি থাকলো, চিংড়ি মাছের হাড়া যদি সেই তরকারিতে ডুবিয়েও আমাকে দেওয়া হয় না, তবুও আমার কষ্ট হয়। আমার সামনে বসে কেউ চিংড়ি মাছ যদি খায় তাতেও আমার কষ্ট হয়। তো এই কথাগুলো অনেকেরই মনে হবে কি বলছে, এতটা হয় নাকি আমার, কিন্তু হ্যাঁ এতটাই হয়, এটা খুব একটা শোনা যায় না। আমার যে allergy টা রয়েছে সেটা হচ্ছে সমস্ত রকম সি ফুড আমি খেতে পারবো না, কোনো দিনও খেতে পারবো না। শেলফিশ যেগুলো থাকে কখনো আমি খেতে পারবো না, সারা জীবনেও কোনো দিনও আমি খেতে পারবো না। ইভেন তার থেকে আমাকে অনেক দূর থাকতে হবে, এইরকম একটা ব্যাপার। আর আমার যে allergy টা, এই allergy টা যে কোনো সময় যে মানুষের রয়েছে এক সেকেন্ডের মধ্যে রিয়াকশন শুরু হয়ে যায়, সেকেন্ড থেকে মিনিট খুব বেশি, আমি নিজে বুঝতে পারি আমার সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আর এমনকি প্রাণ অবধি চলে যেতে পারে, এতটাই সাংঘাতিক allergy এটা। পালস ডাউন হয়ে যায়, আর তার সাথে সাথে কিন্তু মানুষের বেঁচে থাকার আশাটা কিন্তু চলে যায়। তো যাদের এইরকম প্রবলেম আছে তারা সত্যি এই জিনিসগুলো একটু বেঁচে চলবে। আর আরও একটা কারণে এটা বলবো, আমি রিকোয়েস্ট করব, যারা খাবার দাবার নিয়ে বিজনেস করো, বিয়ে বাড়ি থেকে শুরু করে নিয়ে যে কোনো রকম অনুষ্ঠান, বাইরে খাবার দাবার, যারা চিংড়ি মাছ যাদের দোকান বলো, যেখানেই হয়, একটু চেষ্টা করবে চিংড়ি মাছটাকে আলাদা রান্না করার। আর তা নয় তো যদি করেও ফেলো, যদি কোনো উপায় না থাকে, কারণ বেশি বেশি রান্না হলে এত কিছু মেনটেন করা সম্ভব হয় না, সেক্ষেত্রে একটু লোককে বলে দেবে যে এই যেমন আমার সাথে যেটা ঘটেছে, সেদিন যদি আমাকে বলতো যে চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি, কিন্তু চিংড়ি শেষ হয়ে গেছে, এখন মেটে এঁচোড় আর কি, তাহলে কিন্তু আমি আর খেতাম না। সেদিন চিংড়িটা শেষ হয়ে যাওয়ায় তো বাকি কিছু যে গ্রেভি বা তরকারি তার মধ্যেও আবার পরবর্তী ওই মেটে দিয়ে করাটা মিক্সড করাতে আমার ওই রকম হয়। মাছ কিন্তু ছিল না ওতে, কিন্তু ওই গ্রেভিটা যেহেতু ছিল, চিংড়ি মাছের জুসটা ওর মধ্যে তো ছিল, তার থেকে আমার এতটা সাংঘাতিক অবস্থা হয়ে যায়, এতটা সাংঘাতিক অবস্থা হয়ে যায়। সেই কারণে আমি বলছি যারা খাবারের দোকান করো, বিয়েবাড়ি যেখানে হোক, চিংড়ি মাছটা যখনই কাউকে দেবে বা এরকম আইটেম থাকবে, একবার তাদেরকে নক করে নেবে প্লিজ। মানে আমি মানে এটা সত্যি আমি রিকোয়েস্ট করছি, কারণ আমি যেটা ভুগেছি মানে সাংঘাতিক আমার ওই রাতটা গেছে। মানে সেই সময় সঠিক ডিসিশন না নেওয়া হলে হয়তো আমার কি হতো সেদিন তার ঠিক নেই। তাই আমি বলবো দিও, এটা একটু বলে দেবে তোমরা। আর যেই বিয়ে বাড়িতে ঘটনাটা ঘটেছিল আমার, তো তারাও মানে তারাও জানতো না, না জানতো না বলেও দেয়নি, তাদেরকেও কিছু আমি ভুল বলবো না। তো যাই হোক, কারণ সবাই এটা এতটা জানে না, সেই জন্যই আমার শেয়ার করা তোমাদের সাথে যে প্লিজ তোমরাও একটু নিজেরাও, যাদের আছে তারা তো সাবধানে চলবেই, আর যাদের মানে নেই বা এই খাবারের সাথে যারা কাজের সাথে জড়িত আছো তারা এই জিনিসটা একটু খেয়াল করবে। কোনো চপের দোকানে, যেইখানে ফাস্টফুডের যেই দোকানে যাই, আমি আগে জিজ্ঞেস করে নিই কিন্তু যে চিংড়ি মাছের কোনো আইটেম আছে কি না। বলে হ্যাঁ, তো চিংড়ি মাছের যে তেলটা, মানে যেটা চপ ভাজা হয় মনে করো, চপের যে তেলটা থাকে, চিংড়ি মাছের চপ ভাজা হলো, তারপরে একটা ধরো মাটন চপ ভাজা হলো, তো সেই তেলটাতেই তো ভাজা হয়, সে তেলটার থেকেও কিন্তু সাংঘাতিক লেভেলে হতে পারে, যেটা আমি খুব বড় প্রমাণ, আমার সাথে যেগুলো ঘটেছে আমি সেগুলো তোমাদেরকে বলছি। তাই জন্য এটা একটু মেনটেন করে চলার চেষ্টা করলে খুব ভালো হয়। আর সত্যি বলতে একটু মানুষকে চিংড়ি মাছের কথাটা বলে দিলে সবাই সুস্থ থাকবে আর কি, ভালো থাকবে, নয়তো এই ভোগান্তিটা নেওয়ার মতো নয়। তো পরে যাই হোক, দু একদিন পরে পরে বিয়ে বাড়ি মাসিদের বাড়ি থেকে ফোন, মানে আমার খোঁজখবর নিয়েছিল, তখন মানে ওরাও, ওদেরও খুব খারাপ লাগছিলো, ওরাও এতটা মানে কি বলবো, নিজেরাও ভাবতে পারেনি এরকমটা হবে, ওরাও তো জানে না। তো এই এই জায়গাতে কারোরই ভুল নয়, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করার কারণ এটাই যে তোমরা মানে এই প্রবলেমটা এরকম অনেকেরই থাকতেই পারে, তাই একটু সাবধানতার সাথে খাবার দাবার দিলে ভালো হয়, লোককে একটু জানিয়ে দিলে ভালো হয়। আমি এই জন্যই তোমাদেরকে জানালাম।
আর কিছুই নয়। আর সমস্ত রকম মানে সি ফুড থেকে মানে কাঁকড়ার থেকে শুরু করে নিয়ে এই চিংড়ি, লবস্টার, অক্টোপাস, এই সমস্ত জাতীয় খাবারগুলো আমার বারণ। মানে আমার যাদের চিংড়িতে allergy আছে তাদের ক্ষেত্রেই আর কি মানে এই খাবারগুলো একটু এড়িয়ে চলারই চেষ্টা করবে ভালো। মানে আমার ক্ষেত্রে যেমন এগুলো পুরোপুরি বারণ, মানে দূর দূর তক, মানে জীবন নিয়ে নিতে পারে এইরকম। কারণ কি এটাও বলে রাখি, মানে এতটা বাড়াবাড়ি কেন, তো চিংড়ি মাছের যেই মানে জিনিসটা থাকে, মানে মোট কথা চিংড়ি মাছ আমার শরীরে যে ইমিউনিটি পাওয়ারটা রয়েছে, ইমিউনিটি সিস্টেম, চিংড়ি মাছের চিংড়ি মাছটাকে আমার শরীরে আর কি ক্ষতিকারক হিসেবে মনে করে, আমার শরীরটাকে আর কি ক্ষতি করতে পারে, সেই জন্য আমার শরীর এটা নিতে পারে না। তো চিংড়ি মাছ থেকে শুরু করে মানে কাঁকড়া থেকে শুরু করে এ সমস্ত কিছু খাবার বলছি তোমাদেরকে, মানে এটা আমার শরীরে ক্ষতিকারক হিসেবে মনে করে জন্য আমার শরীর এটা নিতে পারে না। এটা সবার শরীরের সাথে হয় না, আবার কিছু মানুষের সাথে খুব অল্পর মধ্যে হয়, কিছু মানুষের সাথে আবার এইরকম অত্যাধিক হয়। তো শ্বাসনালী ভিতরে ফুলে যায় অ্যাকচুয়ালি ওই সময়টা হয়। মানে আমি না কোনোদিনও এটা নিয়ে এত ঘাটাঘাটি করিনি, জাস্ট জানি আমার অসুবিধা হচ্ছে, আমি এর থেকে দূরে ছিলাম। আমি কোনোদিনও এ নিয়ে এত কিছু জানতাম না, ঘাঁটতাম না, কিচ্ছু না, আমি নিজে পরে জানতে পারি। তো এই allergy টা হচ্ছে শ্বাসনালী ভিতরে ফুলে গিয়ে আটকে যায়, আর তার সাথে ব্রিদিং প্রবলেম, আর হচ্ছে তোমার ভমিটিং, আর মুখ দিয়ে লালা পড়া, তার সাথে ইচিং, আর মাথা ধরা, পালস রেট তো কমে যাওয়ার, তার সাথে প্রেশারও লো হয়ে যায়। তো এই প্রবলেমগুলো হয় যখনই কেউ এরকম শ্বাসকষ্ট বুঝতে পারবে, কোনো খাবার খেয়ে allergy মানে শ্বাসকষ্ট এরকম কিছু, একদম দেরি করবে না, ইমিডিয়েট এটা hospital মানে ডক্টরের কাছে ছুটে যাবে। বাড়িতে কোনো রকম চেষ্টা করবে না, অপেক্ষাও করবে না, উচিত নয় করা। কারণ ডক্টরের কাছে যেতে যেতে আমাকে ডক্টর এই কথাটা বললো যে ওষুধে কিচ্ছু হবে না, এই মুহূর্তে ইঞ্জেকশন পুশ করতে হবে। তো সেই জন্য আমি তোমাদেরকে জানালাম। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হলো আমি জানি, বিরক্ত তোমরা হয়েছো এতক্ষণ ধরে, যদি হয়ে থাকো তার জন্য সরি, কিন্তু আমার মনে হলো জানানো দরকার, আমি জানালাম। যদি কেউ একটু হেল্প হও, আর আমাকে যারা চেনো বিশেষ করে পার্সোনালি, তাদের বাড়িতে যদি কখনো আমি যাই খাই কিছু, দয়া করে চিংড়ি মাছ থেকে আমি যেন দূরে রাখা যায় আমাকে, সেই ব্যবস্থা করে আমাকে কিন্তু খাবার দাবার দেবে। তো এটা আমি এই কারণে বললাম, কারণ আমার আত্মীয় পরিজন সবাই আমার ভিডিও তো দেখো, তো সেই জন্য বললাম না চিংড়ি মাছ থেকে ঠিক আমার এতটাই বেশি allergy হয়েছে যে আমার বাড়িতে চিংড়ি ওঠে না। তাহলে বুঝতেই পারছো মানে কীরকম লেভেলের আমার চিংড়ি মাছের ভয় রয়েছে একটা। যাই হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।